শীত হোক বা গ্রীষ্ম, এই রেসিপিটা কিন্তু প্রত্যেকের বাড়িতেই প্রায়শই হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, AD Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলু, একদম অন্যরকমভাবে তৈরি করেছি। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করি সবার খুব ভালো লাগবে। নিরামিষ ফুলকপি আলুর জন্য প্রথমে ফুলকপিটা আমি কেটে নিয়েছি একটু বড় বড় করে। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে গরম জল, যাতে প্রত্যেকটা কপির ডাল একদম ডুবে থাকে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর দিচ্ছি হাফ চামচের থেকে কম পরিমাণে হলুদের গুঁড়ো। গরম জলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে কপিটাকে একদম ডুবিয়ে রাখছি। এতে করে কপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে কিন্তু সেটা মরে যাবে। আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি, তারপরে জলটা ঝরিয়ে তুলে রেখেছি অন্য থালায়। সম্পূর্ণ নিরামিষ এই ফুলকপি আলু তৈরি করার জন্য সবার প্রথমে কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল থেকে যখন ধোঁয়া উঠবে, তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। ফুলকপি আলুর জন্য ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর আলুটা কিন্তু একদম লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম ওপর থেকে সামান্য লবণ। লবণ দিয়ে কিন্তু আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হতে হতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, গোটা জিরে 1 চামচ আর নিচ্ছি 4টে শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্তদানা। যেহেতু নিরামিষ রান্না, তার জন্য কিন্তু এর মধ্যে আমি পোস্তর ব্যবহার করলাম। সামান্য জল দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। অন্যদিকে আলুটা কিন্তু ভাজা হয়ে এসেছে। ভালো করে নাড়িয়ে নিয়ে তেল থেকে ছেঁকে অন্য একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পরে কড়াইয়ে ওই তেলের মধ্যে সামান্য দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে রেডি করে নেব। ফোড়নটা রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখবো এই সময়।
5 থেকে 7 মিনিট যখন মশলাটা ভাজা ভাজা করে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে 5 চামচের মতন টক দই নিয়েছিলাম। দইটা আগের থেকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। নর্মাল টেম্পারেচারে রাখা দই কিন্তু সবসময় রান্নায় ব্যবহার করা উচিত। দইটা একটুখানি ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ভালো করে মশলার সাথে নাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এবার হলুদের গুঁড়ো আন্দাজ মতন দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচের মতন। একসঙ্গে আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো। ভাজা গুঁড়োটা কেমন করে করতে হবে সেটা কিন্তু আগেই আমি বলে দিয়েছি। গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে মিক্সিতে মিহি করে গুঁড়ো করে রাখলেই কিন্তু ভাজা গুঁড়ো রেডি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়েছে আর মশলা থেকে এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি কফিটা। কফিটা দিয়ে নিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া দেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা আমি কেটে নিয়েছি। একসঙ্গে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি 5 থেকে 7 মিনিট। ফুলকপিটা কিন্তু আলাদা করে আর সেদ্ধ করিনি। খুব বেশি সেদ্ধ করলে কিন্তু কপিটা গলে যায়, আর তাহলে কিন্তু ফুলকপি আলুর তরকারিটা খেতে ঠিক ভালো লাগে না, আর একদম গলে গেলে কিন্তু দেখতেও ভালো লাগে না। 5 থেকে 7 মিনিট মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলু আর ফুলকপি একসঙ্গেই এবার নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া পরে দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য ঢাকা। 5-7 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া দেবো। এইরকমভাবে কিন্তু 3 থেকে 4 বার আমি নাড়াবো আর একবার করে ঢাকা দিয়ে দেবো। আবারও 7-8 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি নাড়িয়ে নিচ্ছি। এইরকমভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে কষানো হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে কষেও যায় আর ফুলকপি আলু সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম মটরশুঁটি। একসঙ্গে ভালো করে আবারও নাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হালকা গরম জল। যেহেতু ফুলকপি আলুর তরকারিটা আমি খুব বেশি ঝোল ঝোল রাখবো না, তার জন্য জলের পরিমাণটা একটু কম দিলাম।
দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যেহেতু আলু ভাজার সময় একবার লবণ দিয়েছি, তার জন্য লবণের পরিমাণটা কিন্তু আন্দাজ করে দিতে হবে। ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চাপা ঢাকা। 15 মিনিট পরে আবারও ফিরে আসছি। 10 থেকে 15 মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু ফুলকপি আলু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, কোনো কপি কিন্তু একটুও ভাঙেনি বা একদম গলে যায়নি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নামাবার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম পরিমাণে গরম মশলা গুঁড়ো। ফুলকপি আলুর সম্পূর্ণ নিরামিষ তরকারি কিন্তু একদম রেডি। পরিবেশনের জন্য ডিশের মধ্যে তুলে নিচ্ছি। রুটি, ভাত যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এইরকম নিরামিষ ফুলকপি আলুর তরকারি খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।